আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতফু সম্মানিত দর্শক আমাদের যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে এবং সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন শুরু করেছে সম্ভাব্য তফসিল ঘোষণার সময় ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ আট তারিখে দু আর সম্ভাব্য নির্বাচনের তারিখ হবে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে এবং সেটা অবশ্যই পবিত্র মাহে রমজান সেই রমজান মাসের আগে হবে যাতে করে নতুন একজন প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা পবিত্র মাহে রমজান উদযাপন করতে পারি এবং ঈদের জামাত আদায় করতে পারি ওইভাবেই বর্তমান ইনুস সরকার নির্বাচন আয়োজনের জন্য তোড় শুরু করেছে এটা হল সহজ সরল খবর কিন্তু এই খবরের পেছনে যে সকল আশঙ্কা এবং খবরের পেছনে যে সকল ভয় আতঙ্ক আমাদেরকে তাড়িত করছে অস্থির করে সে এবং একই সঙ্গে বিএনপিকে দিচ্ছে তো সকল যে পর্দার আড়ালের যে খেলাধুলা সেই খেলাধুলা সব কথা বলা যাচ্ছে না সব কথা বলা উচিত নয় আবার যে সকল ঘটনার সম্মুখে চলে আসছে মানে দশটা পর্দার আড়ালে চক্রান্ত চলছে সেই দশটা চক্রান্তের প্রেক্ষাপটে একটা চক্রান্ত ডকুমেন্টারি হিসেবে সামনে চলে আসে তখন আমরা সেগুলো নিয়ে হইচই করছি তো এগুলো কি হচ্ছে যা যা বলছেন সরকারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে নির্বাচন নিয়ে বিএনপির পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে এগুলো জনমনে স্বস্তি দিচ্ছে না এনে সরকারের কাছ থেকে একটা নির্বাচন আদায় করার জন্য বিএনপি যেভাবে নিচে নেমেছে যেভাবে মাথা অবনত করেছে যেভাবে মস্তক নত করেছে যেভাবে নিজেদের মেরুদণ্ড বাঁকা করে ফেলেছে এবং ঘাড়ের যে তিনটি হাড্ডি হাড় যেটি মূলত শরীরকে ব্যালেন্স রেখে ঘাড়কে সোজা রাখে এগুলো সি ফাইভ সি সিক্স সি সেভেন এটা মেডিকেল টার্মে এই তিনটি হাড়ের বা হাড্ডির নম্বর আছে তো এই যে শরীরের যে ব্যালেন্স রক্ষা করে ঘাড়কে সোজা রাখে এই তিনটে হাড্ডি এই তিনটে হাড্ডি যদি আপনার ঠিক থাকে সি ফাইভ সি সিক্স সিক্স সেভেন তাহলে আপনি সুপুরুষ সুকন্যা আপনার ব্যক্তিত্ব সব কিছু রয়েছে আর এই তিনটে হাড্ডির যদি সর্বনাশ ঘটে তাহলে আপনার আর বেঁচে থাকার কোনো মানে হয় না এখন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করার জন্যে তারপর এনসিপির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করার জন্য এই তিনটি হাড় এই তিনটি হাড় বিএনপি যে গত কয়েক মাসে কিভাবে ব্যবহার করেছে আর সেই হাড়গুলো যে এখন কি অবস্থায় আছে এটা মেডিকেল চেক না করা পর্যন্ত বলা যাচ্ছে না বললাম এই কারণে যে মূলত তাদের সঙ্গে কোমর ঝুলানো সরকারের সঙ্গে মাথা ঝুলানো মাথা কাত করা হাড় কাত করা যা কিছু করা দরকার কমপ্লাই উইথ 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 যাকে বলা হয় সর্বোচ্চ চেষ্টা করেছে এবং সর্বোচ্চ ছাড় দিয়ে একটা নির্বাচন আদায় করার চেষ্টা করছে কিন্তু প্রতিদিনই নিত্য নতুন হতাশার খবর ভেসে আসছে তো এরকম হতাশার মধ্যে একটি হতাশাজনক বিষয় হলো অতি সম্প্রতি একটি জরিপ প্রকাশ পেয়েছে জরিপের মধ্যে কথা হল বিএনপি এবং জামাতের মধ্যে যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা যাকে বলা হয় কাছাকাছি এক পার্সেন্ট কম বেশি এক মানে অদ্ভুত একটা জরিপ কারা করেছে ব্র্যাক করেছে আর এই ব্র্যাকের সাথে কারা কারা এটার সাথে জড়িত এই যে আমেরিকার যে ডিপ স্টেট রয়েছে যারা এই সরকার গঠন করেছে তাদের পিছনে যারা নেপথ্য শক্তি তারা আছে এবং এই রিপোর্টটি সম্ভবত বিবিসি বা সকল পত্রপত্রিকা আবার এত প্রমোট করেছে যে এটা নিয়ে কয়েকদিন আলোচনা করার চেষ্টা করা হয়েছে বিএনপি যেন মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় জামাত যাতে লোভাতর হয় অর্থাৎ রিপোর্টে বলা হয়েছে যে দেশের আটচল্লিশ শতাংশ মানুষ যারা ভোট দেবে তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে তাহলে বাদ দেন আটচল্লিশ শতাংশ মানুষ এখন তারা বিএনপিকে দিতে পারে আওয়ামী লীগকে দিতে পারে জামাতকে দিতে পারে এবং এটাকে এটা রিজার্ভ হিসাবে রেখে দেওয়া হয়েছে হুমকি ধামকির জন্য বাকি যে লোকগুলো তাদের মধ্যে এনসিপিকে যারা নতুন দল তাদেরকে টু পার্সেন্ট তারা ভোট পাবে এরকম একটা বলা হয়েছে বিএনপি এবং জামাত দশ পার্সেন্ট বা এগারো পার্সেন্ট অর্থাৎ এক পার্সেন্ট বেশি বিএনপি পাবে এবং বিএনপির জনপ্রিয়তা গত এক বছরের চেয়ে কমে গেছে ইত্যাদি নানারকম কথাবার্তা বলে মোটামুটি এই যে জরিপের মাধ্যমে বিএনপি কে এবং জামাতকে মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে বিএনপিও যা জামাততা অর্থাৎ শক্তিমত্তার দিক থেকে তাদের মধ্যে উনিশ বিশ পার্থক্য রয়েছে কাজই বিএনপি চাইলেও জামাতের সাথে পারবে না জামাত যদি বাকি ছয় সাত মাস চেষ্টা করে তাহলে তাদের মধ্যে যে দূরত্ব রয়েছে জনপ্রিয়তার দূরত্ব রয়েছে এটা কমে যাবে এক পার্সেন্ট কমে গিয়ে জামাত হয়তো টুয়েলভ পার্সেন্টে চলে আসবে আর বিএনপি দশ পার্সেন্ট নেমে যাবে এবং ফলশ্রুতিতে বিএনপি বিরোধী দলে থাকবে জামাত এবং এনসিপি তারা সরকার গঠন করবে এই জায়গাতে এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে আর আটচল্লিশ পার্সেন্ট ভোট এই আটচল্লিশ পার্সেন্ট ভোটকে রেখে দেওয়া হয়েছে ভয় দেখানোর জন্য আর অন্যদিকে প্রায় এইট পার্সেন্ট মানুষ অর্থাৎ যেখানে জামাত টেন পার্সেন্ট আর যাকে বলা হয় বিএনপি ইলেভেন পার্সেন্ট সামথিং আমি ফ্র্যাকশনে গেলাম না তারা জনপ্রিয় এবং ভোট পাবে তো সেখানে প্রায় আট পারসেন্ট ভোট পাবে আমলিক লীগ এখন চিন্তা করেন যে এই সময়টিতে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি ভোট দেবেন তাহলে সবাই এক বাক্যে হয়তো বলবে আমি জামাতকে দেবো বিএনপিকে দেব দেবো এটা নির্ভয়ে তারা বলতে পারে এনসিপিকে বলতে পারে কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবে এই কথা বলার মতো মানুষ তো আমি এখন পর্যন্ত একজন খুঁজে পাইনি এ সাহসী তো নেই তাহলে আমাদের দক্ষিণাঞ্চলে কতগুলো লোক আছে যারা নিজেদেরকে এসে বুকে থাপ্প দিয়ে আমার কাছে বলতো যে এমপি সাহেব আমরা হলাম হিদলা পড়া আওয়ামী লীগ মানে আমাদের সারা শরীরে আওয়ামী লীগ করতে করতে শ্যাওলা জমে গেছে কোনো অবস্থাতেই আমরা আওয়ামী লীগ ছেড়ে যায়নি এক দুই নম্বর হলো যে এদেরকে যদি মেরেও ফেলেন কিছু কিছু মানুষ আমি আমার নির্বাচনী এলাকায় দেখেছি তারা মরে গেলেও বলবে শেখ হাসিনা মরে গেলেও বলবে বঙ্গবন্ধু মরে গেলেও তারা বলবে জয় বাংলা এবং নৌকা এবং অনেক বৃদ্ধ আমি দেখেছি যাদেরকে ওই যাকে বলা হয় গ্রামে তো গরিব মানুষ বাঁশের উপরে বাঁশের সঙ্গে একটা চকি সেই রশি দিয়ে টানিয়ে সেই চকির উপর বৃদ্ধকে বসে তার ছেলে মেয়েদেরকে সেই দশ মাইল দূর থেকে আনা হয়েছে সেই উনিশশো ছিয়াশি সনে আমি এটা নিজের সাক্ষী আনা হয়েছে সে মরণের আগে শেখ হাসিনাকে একটা ভোট দিয়ে যাবে নৌকা মাকার একটা ভোট দিয়ে যাবে তো এই উন্মাদনা নৌকাকে নিয়ে এই উন্মাদনা কমেনি তাহলে বোঝার চেষ্টা করুন যে জরিপ করা হয়েছে খুব অল্প সংখ্যক লোকের মাধ্যমে এটা লক্ষ লোকের মাধ্যমে নয় হাজার খানে মানে কয়েক হাজার লোকের উপরে এই জরিপটি করা হয়েছে তো সেই কয়েক হাজার জরিপের মধ্যে শতকরা আটজন লোক তারা এই বিপদের মধ্যে মুসিবতের মধ্যে বলেছে তারা আওয়ামী লীগকে ভোট দেবে ডাইরেক্টলি আর আটজন লোক বলেছে আওয়ামী লীগকে ভোট দিবে এগারো জন লোক বলেছে বিএনপি কে ভোট দিবে দুজন লোক বলেছে এনসিপি কে ভোট দিবে আর দশজন লোক বলেছে জামাতকে ভোট দিবে আর আটচল্লিশ জন লোক মুখ বুঝে আছে এখন যারা মুখ বুঝে আছে তারা তো নিঃসন্দেহে বিএনপির লোক না বিএনপির লোক তো মুখ বুঝে থাকার কথা না তারা আরো মুখ থাপড়িয়ে থাপড়িয়ে বলবো যে আমরা বিএনপি কে ভোট দেবো যারা মুখ বুঝে আছে তারা জামাতের লোক না তাহলে তারা কারা তারা কি জাতীয় পার্টি জাতীয় পার্টিতে এত আটচল্লিশ পার্সেন্ট লোক নাই তারা কি আওয়ামী লীগের সবাইকে আওয়ামী লীগের তারা কি বাম ঘরানার লোক নাকি সাধারণ আমজনতা আমাদের দেশে একটা বক্তব্য হলো যে আমাদের দেশে সাধারণত রাজনৈতিক দলগুলো কট্ট রাজনৈতিক দলগুলো বিএনপি আওয়ামী লীগ যাওয়ার সবাই মিলে আমাদের যে ভোট সেই ভোটটা সিক্সটি পার্সেন্ট তাদের একেবারে ডাইরেক্ট ভোট তো সমস্ত রাজনৈতিক দলের সিক্সটি পার্সেন্ট ডাইরেক্ট ভোট আর হলো ফ্লোটিং ভোট আছে ফ্লোটিং ভোট আছে চল্লিশ পার্সেন্ট এখন এই যে চল্লিশ পার্সেন্ট যে ফ্লোটিং ভোট এদের মধ্যে অনেকে বিএনপি করে আওয়ামী লীগ করে কিন্তু তারা ওরকম কনজারভেটিভ নয় তারা প্রার্থী দেখে ভোট দেয় আবার অনেক সময় ভোট ক্ষেত্রে যায়ও না তা আসলেই মূলত প্রতিযোগিতাটা হয় সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে এই সিক্সটি পার্সেন্ট লোক আওয়ামী লীগের বিএনপির জামাতের বা অন্যান্য রাজনৈতিক দলের তারা একদম ডাই হার্টের তারা ভোট দিতে যাবি ভোটের কথা বলবে লাভ হবে আর ফর্টি পার্সেন্ট লোক তামসা দেখবে ও পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা ভোট দেবে বা দেবে না অথবা নিজেদের যে দল করে তারা সেই দলের বিরুদ্ধে গিয়ে অনেক সময় তারা ভোট দেয় কিন্তু এইবার এই জরিপে সব কিছু উল্টে গেছে অর্থাৎ এই যে ফর্টি পার্সেন্ট সুইং ভোট এটাকে দেখা যাচ্ছে আটচল্লিশ পার্সেন্ট অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট মানুষ সুইংয়ে চলে গেছে নীরবে আবার অন্যদিকে যে ডাইহাটের সিক্সটি পার্সেন্ট ভোট ছিল সেই সিক্সটি পার্সেন্ট ভোটে এখন দেখা যাচ্ছে যে এইট পার্সেন্ট টেন পার্সেন্ট ইলেভেন পার্সেন্ট আর টু পার্সেন্ট কত হলো তো আওয়ামীগ্র এইট পার্সেন্ট আর ওদের যদি দুই পার্সেন্ট ধরেন দশ পার্সেন্ট জামাতের দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বিএনপির এগারো পার্সেন্ট টোটাল একত্রিশ পার্সেন্ট তাহলে দেখুন যে ডাইহার্টের যারা ভোটার সেই ডাইহার্টের ভোটার হল মাত্র একত্রিশ পার্সেন্ট এই হিসাবে আর আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত দিতে পারে নাই তাহলে বাকি লোকগ্যালো কোথায় তো এই যে একটা গুজামিল দিয়ে যে জরিপ করা হয়েছে এই জরিপ মূলত জামাতকে বিভ্রান্ত করার জন্য আর বিএনপিকে ঠকানোর জন্য আর আওয়ামী লীগের জন্য একটা স্পেস করে দেওয়ার জন্য এতে কোনো সন্দেহ নেই এক বিকল্প আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ তিনুসকে একটি স্পেস করে দেওয়ার জন্য ক্ষমতা দীর্ঘকাল থাকার ক্ষেত্রে তারপরে আমেরিকান যেখানে যে পলিসিগুলো আছে সেগুলো বাস্তবায়ন করার জন্য হতে পারে আর নির্বাচনটাকে অনিশ্চিত করার জন্য এবং এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য নির্বাচনের ব্যাপারে নানা রকম চক্রান্ত করার জন্য এরকম একটা জরিপ হতে পারে দ্বিতীয়ত হলো এই জরিপ কারা করেছে বলা হচ্ছে এই জরিপ করেছে ব্র্যাক আচ্ছা ব্র্যাক কেন জরিপ করবে ব্র্যাক নিজেদের কর্মকাণ্ড করার জন্যই তো বিভিন্ন জরিপকারী প্রতিষ্ঠানকে তারা ভাড়া করে আর বাংলাদেশে তো ব্র্যাকের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল এবং কমার্শিয়াল মানে কি খুবই মানে গার্মেন্টসের ওয়ার্কারদেরকে ঠকিয়ে যদি কোনো মালিক বিএমডব্লিউ সিরিজ চালায় ওটা যেভাবে সমালোচনা করে তার চাইতো অর্থাৎ গার্মেন্টসের ওয়ার্কারদেরকে আবার লোন দিয়ে তাদের কাছ থেকে সুদ আদায় করে সেই সুদের উপরে ওই যে ব্রাকের যে টাওয়ার হাজার কোটি টাকার ব্র্যাকের যে টাওয়ার ওই যে হাজার কোটি টাকার যে ব্র্যাক ব্যাংক কিংবা আড়ং সেই যা কিছু তাদের রয়েছে তারা এখন পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এখন বোঝার চেষ্টা করুন তারা যে লোন দেয় চড়া সুদে লোন দেয় তারপরে সেই লোন দেয় কাদেরকে গরিব মানুষের গার্মেন্টসের ওয়ার্কারদেরকে তাদের কাছে সেই লোন শতভাগ আদায় করে মামলা করে মোকদ্দমা করে এরপরে তারা সেই লোনের টাকা দিয়ে আবার দুধ বানায় দুধ বিক্রি করে কাপড় চোপড় বানায় কাপড় চুপ বিক্রি করে এবং মিল্ক ভিটা প্রান্তিক চাষিদেরকে বা প্রাণ প্রান্তিক চাষিদেরকে যেভাবে টাকা দেয় এখন আড়ঙের যারা প্রান্তিক চাষি রয়েছেন দুগ্ধ সরবরাহ করে তারা কি টাকা দেয় এবং প্রাণের দুধের কোয়ালিটি আর মিল্ক ভিটার দুধের কোয়ালিটি আর ওদের কোয়ালিটি কিংবা আফতাপ মিল্ক এখন আছে কি না জানি না এটা আপনি ল্যাবরেটরি টেস্ট করেন তাহলে আপনি আড়ঙের কাণ্ড কারখানা বুঝতে পারবেন অথবা আড়ঙের যে সমস্ত সাপ্লায়ার রয়েছে যারা এই আড়ের কাঁথা সেলাই করে জামা কাপড় বানায় আড়ঙের শাড়ি তৈরি করে তাদেরকে কিভাবে দরিদ্র বানিয়ে রাখা হয়েছে কিভাবে তাদের মজুরি দেওয়া হচ্ছে এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ব্র্যাক ব্যাংকে যদি যান তাদের কর্মকাণ্ড যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এরা টাকা ছাড়া দুনিয়ার কোনো কিছু জানে না স্বার্থ ছাড়া এদের কোনো রকম যাকে বলা হয় উদ্দেশ্য এবং তারা একটা বিশ্ববিদ্যালয় করেছে তো সেই বিশ্ববিদ্যালয় নর্মালি গরিব মানুষের প্লাবান পড়বে তাই না ব্রাকের যারা সুবিধাভোগী আছে তো এখন সেখানে বাংলাদেশের সবচেয়ে ধনী যারা ছেলে তারা পড়ে এবং তারা যে ভাইস চ্যান্সেলার যে পদটি এটি বিদেশি সাদা চামান লোকদেরকে এনেছে এবং বাংলাদেশে তারা ভাইস চ্যান্সেলরকে বিদেশি ভাইস চ্যান্সেলারকে যে টাকা দেয় বেতন ভাতা দেয় এটা বাংলাদেশে কল্পনাই করা যায় না কত কোটি টাকা যে মাসে দেয় তার কোন একটা উদাহরণ দিই আমি শোনা কথা একজন এরকম বিদেশি ভাইস চ্যান্সেলার ছিলেন তো তিনি থাকতেন ওয়েস্টিন হোটেলে এখন ওয়েস্টিন হোটেলে যদি একটা রুমের ভাড়া দশ হাজার টাকাও ধরেন মাসে মানে দিনে তাহলে মাসে কত টাকা হয় তো এই ওয়েস্টিন হোটেলে থেকে সারা বছর থেকে তিনি ব্র্যাক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার দায়িত্ব পালন করেছেন তো আপনি টাকা আনলেন গরিব মানুষের কাছ থেকে গার্মেন্টসের প্রান্তিক জনগোষ্ঠীর কাছ থেকে এনে সেই টাকা দিয়ে আপনি সেই যে পুরো ব্র্যাক ভবন গিয়ে দেখেন নিস্তালা থেকে সাত পর্যন্ত এসি মানে এরকম লাক্সারি বিল্ডিং আর নেই এরকম একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে যিনি ফজলে হাসান আবেদ ছিলেন বিয়ে যে কয়টা করেছেন দশটা না বারোটা একমাত্র তুই জানেন তার পরিবার জানেন তারপর সেই বৌদের মধ্যে মারামারি উত্তরাধিকারের মারামারি সেই মারামারি আবার বন্ধ করার জন্য ওই ব্রাকের বিভিন্ন যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন মানে এ হাউস মানে কি হাউস এটা কি বলবো অন্য যারা আছে এদের যারা বড়ো বড়ো কর্তা ব্যক্তি তাদের চারিত্রিক বিষয়াদি নিয়ে তাদের রুচি অভিরুচি বিকৃত রুচি নিয়ে কিং বদন্তি। এবং এরা পশ্চিমাদের ইউরোপ এবং আমেরিকার তাবিদার হয়ে যে কী কাজকর্ম করে সেগুলো যারা মানে এনজিও সংশ্লিষ্ট তারা খুব ভালো করে জানে ফলে এখন এই যে বর্তমান এনজিও গ্রামের সরকার মানে গ্রামীণ ব্যাংক এনজিওদের সমন্বয়ে একটা সরকার গঠিত হচ্ছে ফলে বাংলাদেশ এবং পৃথিবীর সবচেয়ে বড়ো যে প্রতিষ্ঠান এনজিও সেই এনজিওর থেকে একটা জরিপ তৈরি করা হয়েছে ফলে সেই জরিপটা বিএনপির জন্য তৈরি করা হয় নাই সেই জরিপটি আওয়ামী লীগের জন্য তৈরি করা হয়নি আমজনতার জন্য তৈরি করা হয়নি মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়নি এটি পুরো একটা এনজিও সিস্টেমকে প্রমোট করার জন্য ডক্টর মোহাম্মদ তিন সরকারকে প্রমোট করার জন্য গ্রামীণ ব্যাংকে প্রমোট করার জন্য